আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে একটি Redmi Note 4 mobile আছে। মোবাইলটির প্রবলেম হচ্ছে মোবাইলটি হ্যাং লোগো, মোবাইলটি অন হচ্ছে না, হ্যাং লোগো হয়ে আছে। মোবাইলটি ফ্ল্যাশ করা হয়েছে, ফ্ল্যাশ করার পরেও সেম কন্ডিশন, হ্যাং লোগো। তো আমরা এটা রিপেয়ার করার চেষ্টা করব। তো মোবাইলটি খুলে নিব আগে। ডিসপ্লে থেকে মাদারবোর্ডটি আলাদা করছি, টিনগুলো উঠিয়ে ফার্স্ট স্টেপ আমরা ইএমসিটা চেক করব যে আমাদের ইএমসিটা ভালো আছে নাকি না খারাপ হয়ে গেছে। কাজগুলো সাবধানতার সাথে করতে হবে যাতে ওভারহিট হয়ে মাদারবোর্ডটি নষ্ট না হয়ে যায়। বন্ধুরা, আমরা প্রথমে ইএমসিটা তুলব এখান থেকে। অতিরিক্ত হিট না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা ইএমসিতে মাদারবোর্ডটিকে আলাদা করছি।
আইসিটি আমরা পেস্ট দিয়ে র্যামগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিব। র্যামগুলো পরিষ্কার করার পর আমরা এটা জেট্রাক্স বক্সে লাগিয়ে চেক করব যে আমাদের ইএমসির হেলথ রিপোর্ট ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। ইজিজেটেক বক্সে এই আইসিটা কানেক্ট করব, দেখার চেষ্টা করব যে আইসিটা ভালো আছে কিনা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের আইসিটা পুরোপুরিভাবেই ভালো আছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ইএমএমসি আইসির প্রবলেম না, আমাদের মোবাইলটা হার্ডওয়্যার জনিত অন্য প্রবলেম আছে। এটা আমরা আবার মাদারবোর্ডে লাগাবো। হ্যাং লোগোটা আসলে ইএমএমসি থেকে হয় নাই, যদি ইএমএমসি থেকে হইতো তাহলে এটার হেলথ রিপোর্ট খারাপ দেখাইতো বা সফটওয়্যার পার্টিশন নষ্ট হয়ে যেত। আমরা মাদারবোর্ডটি ক্লিন করে নিব, এই আইসিটি সুন্দরভাবে আবার লাগিয়ে দিব মাদারবোর্ডে, যেহেতু আমাদের আইসি থেকে প্রবলেম না, ইএমসি থেকে না। আইসিটি রিবলিং করে নিব, রিবল করে মাদারবোর্ডে আইসিটি কানেক্ট করব। বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আইসিটি রিবুলিং করা হয়ে গেছে। একটু পেস্ট দিয়ে আমরা আইসিটি বলগুলো হিট দিব। মাদারবোর্ডের সাথে আমরা এমসি দিয়ে এখন লাগানোর চেষ্টা করব। আইসি লাগানোর সময় সতর্ক থাকতে হবে, আইসিতে অতিরিক্ত হিট যাতে না পড়ে, সুন্দরভাবে আইসিতে লাগাইতে হবে। হটগানটি এক জায়গায় ধরে রাখা যাবে না, হটগানটি সমস্ত সব চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিতে হবে। পেস্ট দিয়ে নেব আমরা। আইসিটি হিট দেওয়ার সময় টুইজারের মাথা দিয়ে আস্তে করে আলতো করে একটু নাড়িয়ে দেখতে হবে যে আইসিটি বসছে কিনা। আমাদের আইসিটি লাগানো কমপ্লিট। তো আমরা মাদারবোর্ডে কানেক্ট করব, মাদারবোর্ড ডিসপ্লের সাথে কানেক্ট করে দেখব যে আমাদের আগে অবস্থানে মোবাইলটি আসছে কিনা, হ্যাং লোগো অবস্থায় অন হচ্ছে কিনা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আগে আমাদের মোবাইলটি হ্যাং লোগো প্রবলেম ছিল, এখনও হ্যাং লোগো প্রবলেম আছে, মোবাইলটি এমআই লেখা আসছে। আমরা দেখার চেষ্টা করব আসলে হ্যাং লোগোটি কোথায়, মাদারবোর্ডে কোথাও শর্ট আছে, শর্টের থেকে হ্যাং লোগো হয়, লাইন মিসিং হলে হ্যাং লোগো হয়। কাজগুলো বুঝে করলে অনেক সহজ, না বুঝলে কঠিন হয়ে যায়। যেহেতু আমাদের ইএমএমসি ভালো আছে, সেক্ষেত্রে এমসির প্রবলেম না। আমরা মাল্টিমিটার দিয়ে মাপার চেষ্টা করব যে মাদারবোর্ডে কোথাও শর্ট আছে কিনা, এবং শর্ট থাকলে এটা রিপেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ক্যাপাসিটার শর্ট আছে, আর এখানে রেজিস্ট্যান্স থেকে এপাশে একটা লাইন নাই, মিসিং। তো আমরা ক্যাপাসিটারটি রিমুভ করব।
ক্যাপাসিটরটি রিমুভ করে ফেলছি। একটা জাম্পার লাগাবো এখন। মোবাইলটি আসলে বাতাস, ফ্যানের বাতাসে এই স্থানটি ভালো না, নর্মাল, যার কারণে মোবাইলটি নড়তেছে, ভিডিওটা কাঁপতেছে। এই জন্য দেখানোর চেষ্টা করবো আমরা জাম্পারটি কোথায় লাগিয়েছি। মাদারবোর্ডটি আমরা ডিসপ্লের সাথে কানেক্ট করব। সেটটি অন করে দেখব আমাদের হ্যাং লোগো প্রবলেমটি আছে নাকি সমাধান হয়ে গেছে। আমরা সেটটি এখন অন করব।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything.
আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি
And when I feel like this, I'm immortal.
on হয়ে গেছে।
When I feel like this, I'm immortal.
আর এই মোবাইলটি আগে অনেকে অনেক টেকনিশিয়ান ভাই দেখছে, তারা ফ্ল্যাশ করছে, মোবাইলটি
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm
সমাধান হয় নাই, যার কারণে নিউ মোডে এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশন আপনাদের মোবাইলে
I'm so gone, no I'm never turning back.
পেতে পারেন।
I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad, 'cause I've been to hell and back.
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সাথে থাকার জন্য।
You don't wanna make me mad, I stay strong, you will never see me crack. And if you get in my way, you gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate I attack. And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.